আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Bangladesh Pigeon Park YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমি আশরাফ কুমিল্লা থেকে। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে শেয়ার করব। এক ভাই খুব জোরালোভাবে কমেন্ট করছেন যে আমার কবুতর অনেকদিন হয়েছে আনছি, কয়েক মাস, বাট কয়েকবার ডিম দিছে, ডিম জমতেছে না, এটা কী কারণে হইতে পারে বা সমাধান কি একটু জানাবেন। তো আমি চাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, এই সমস্যাটা শুধু উনার না, অনেক খামারির আছে। তো আশা করি আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এখান থেকে একটা সঠিক পরামর্শ পাবেন, হয়তো ইনশাল্লাহ আপনারা এখান থেকে উপকৃত হবেন। আমার ধারণা মতে প্রথম কথা হচ্ছে কবুতর মেল ফিমেল দুইটা কারণেই হইতে পারে। তো আমি প্রথম ধরে নিচ্ছি মেলটা। হ্যাঁ, এই মেল কবুতর কিছু হয় যে জন্মগতভাবে কবুতরটা বাঞ্জা হয়ে যায়, ডিম জমে না, বাট ব্রিড করে সব করে, কিন্তু এটা ডিম জমে না, এটা হচ্ছে একটা কারণ। আবার আরেকটা কারণ হচ্ছে যে নতুন কবুতর মেল, হ্যাঁ, বা মেলের তুলনায় ফিমেল একটু বড় হয়, বা মেলটা ব্রিড করতে অভ্যস্ত না, হ্যাঁ, কখনো ব্রিড করা শিখেই নাই বা ব্রিড করেই নাই। কিন্তু আমরা যে খামারে আছি অনবরত কবুতরটাকে পেয়ার করে খাবার দিচ্ছি আর দিন গুনতেছি যে ডিম পারছে, ডিম জমে না কেন। অথচ আপনি একটু খেয়াল করবেন যে কবুতর মেলটা যদি ব্রিডই না করতে পারে তাহলে ডিম জমবে কীভাবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু সচেতন হবেন যেন কবুতর ব্রিড করছে কি না বা করতে পারে কি না, এটা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, তারপরে হয়তো ইনশাল্লাহ আশা করি আপনাদের জন্য অনেকটাই সুবিধা হবে। আর যদি ব্রিড করতে পারে ডিম জমে না, তাহলে আমি মনে করবো এটা জন্মগতভাবে হতে পারে। এই হচ্ছে দুইটা বিষয়। এরপরে দেখা গেছে আপনার ট্রাই করবেন, হ্যাঁ, একটু চেষ্টা করে দেখি হয় কিনা। কারণ আমার এরকমটা হয়েছে আমার এই কবুতর পালার বয়সে যে ডিম জমে না, তারপর আমি একটু চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ পরে ডিম জমছে। তো আমার কথা হচ্ছে আমি যা জানি তাই কিন্তু আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব, বা আমি যেটা জানি না সেটা তো বলা উচিত না। তো আমি ওইরকম হয়েছিল, তো আমি আমি কি করছি চিকিৎসাটা, সেটা হয়েছে যে কবুতরটাকে আগে আমরা কৃমিনাশক কোর্স করাইছি, আলাদা রাখছি প্রায় বিশ দিনের কাছাকাছি। এর ভিতরে আমরা মোটামুটি সব ধরনের ভিটামিন দিছি, vitamin A, B, D, A D three, হ্যাঁ, তারপর লাস্টে আমরা কি দিছি, ই ক্যাপ, কড লিভার অয়েল, তারপরে ইসেল, হ্যাঁ, এগুলা দিয়ে আমরা ব্রিড করাইছি, জোড়া দিছি। তো জোড়া দেওয়ার আগে কবুতরটা আমরা দেখছি যে কবুতরটা হিডে আসছে কিনা। যখন কবুতরটা হিডে আসছে তখন আমরা কবুতরটা জোড়া দিলাম। জোড়া দেওয়ার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি প্রথম দাফে কি ডিম দেওয়ার পরে ডিম জমছে। তো আবার অনেক কবুতর কিন্তু ডিম জমে নাই। তো কারণটা হচ্ছে যে সমস্যাটা আমি বললাম, প্রথম কথা হচ্ছে জন্মগতভাবে হইতে পারে, দ্বিতীয় কথা হচ্ছে ব্রিড না করার কারণে হতে পারে, তিন নম্বর হচ্ছে ব্রিড করতেছে সব করতেছে বাট আমরা একটা ট্রাই করা যে ভিটামিন ঘাটতির কারণে হয় কি না। যখন ভিটামিন ঘাটতির কারণে হবে তখন আমি যেভাবে বলছি এই এইভাবে বিশ দিন যদি রেস্ট দেন, ভিটামিন কোর্সগুলো আপনারা করাতে পারেন, তাহলে আশা করি ভিটামিন ঘাটতির কারণে যদি হয়ে থাকে এটা রিকভার করবে, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি ঠিক না হয় তাহলে হয়তো আপনি ধরে নেবেন যে এটা হয়তো জন্মগতভাবেই সমস্যাটা হয়তো তৈরি হয়েছে, এটার কারণে হইতে পারে, আল্লাহ পাক ভালো জানেন। তো আমার কথা হচ্ছে ফিমেলেরও সমস্যা হয়, হ্যাঁ, অনেক ক্ষেত্রে মেল ঠিক আছে পারফেক্ট, অন্য কবুতরের লগে দিচ্ছেন দেখবেন ডিম জমছে, বাট এটা লগে জমছে না, তো হয়তো ইন ব্লাড লাইন হয়। একটা হচ্ছে ইন ব্লাড লাইন, হ্যাঁ, যে একই জোড়ার কবুতরের দুইটা হয়েছে বা এটা থেকে আবার বাচ্চা হয়েছে, ওইটা থেকে আবার বাচ্চা হয়েছে, এটাকে বলা হয় ইন ব্লাড লাইন। এই ইন ব্লাড লাইনের কারণে অনেক সময় কি ডিম জমে না। আবার যখন দেখা গেছে মেলটাকে আরেকটা অন্য ফিমেলের সাথে দিবেন ডিম জমতেছে, ডিম জমতেছে, আবার ওই ফিমেলটাকে অন্য একটা মেলের সাথে দিবেন দেখবেন যে ডিম জমতেছে। তো সেজন্যে আমি মনে করি আপনারা ইন ব্লাড লাইনটাও একটু খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে ফিমেল কবুতর তিন মাসের অন্তর অন্তর কবুতর যদি ডিম বাচ্চা না করান তাহলে সেই ক্ষেত্রে আপনারা কবুতরকে অনেক সময় দেখবেন যে কবুতর ডিম জমতেছে না, এবং কবুতর তিন মাসের উপরে কবুতর আলাদা থাকার কারণে কবুতর ভিতরে যে খাবার খাচ্ছে শরীর কবুতর অনুযায়ী বেড়ে যাচ্ছে। একটা কিং কবুতর ধরেন ওজন সাতশো থেকে আটশো গ্রাম হচ্ছে পারফেক্ট, যখন কবুতরটা এক হাজার এগারোশো নয়শো গ্রাম হয়ে যায় তখন এটা স্বাভাবিক তুলনায় কি ওজন বেড়ে গেছে। তো এইটার কারণে অনেক সময় কবুতর বাঞ্জা হয়ে যায়, বাঞ্জা হলে কবুতর কি ডিম পারবেই না, জমা অনেক দূরের কথা। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে কবুতরটা পাঁচ বছর উপরে বয়স হয়ে গেছে, আপনি ভালো যত্ন নিতে পারেন না, কিন্তু বয়স পাঁচ বছর উপরে হয়ে গেছে, আপনি এখন ডিম নিচ্ছেন বা ডিম দিচ্ছে, এই কারণেও হইতে পারে যে ডিম জমে না। তো আমি আশা করবো একটা জিনিস সম্মানিত ভিউয়ার্স, যেই যেই কারণগুলোর কারণে ডিম জমে না অবশ্যই আপনারা একটু অবজারভেশন করবেন, হ্যাঁ, অবজারভেশন করে আপনারা একটু দেখবেন যে আসলে কবুতরটার ডিম কেন জমছে না। আমি যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলো একটু তদারকি করবেন, একটু চিন্তা ভাবনা করে খেয়াল করবেন, হ্যাঁ, তারপরে হয়তো আশা করি ইনশাল্লাহ আপনাদের এই মনের আশাটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এতটুকুই বলবো, যদি আপনারা আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হন, উপকার পান, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ আমি কবুতর কবুতর পালি সব করে ঠিক আছে, কিন্তু কবুতর বিক্রি করার জন্য যে সবসময় ভিডিও বানাবো বিষয়টা এমন না। মাঝে মাঝে লাগলে আমি দিব সেলফ পোস্ট হিসাবে, কিন্তু বেশিরভাগই হচ্ছে আমার কাছ থেকে যেন মানুষ শিখতে পারে। কারণ যে কারণে মানুষগুলো আজকে অনেক খামারি এই লাইনে আসে আবার চলে গেছে, হয়তো অনেক কিছু জানে না, অনেক কিছু বুঝে না, হয়তো অনেক ক্ষেত্রে টিকতে পারে না। তো সেই জিনিসটা যেন না হয়, সেই জিনিসটা যেন না হয়, তো সেই জন্যে আমি চাচ্ছি আমার দ্বারা যদি মানুষের উপকার হয় তাহলে ইনশাল্লাহ আমিও খুশি। আশা করি মানুষের উপকার করতে পারে, নিজেকে আমি কি হয়তো একটা ভালো কাজে শরিক সামিল হয়ে গেলাম ইনশাল্লাহ। এটাই হচ্ছে আমার টার্গেট, মূল টার্গেট। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, যে কোনো সমস্যা সুবিধা অসুবিধা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের যথারীতি আপনাদের কমেন্টের পরে উত্তর দেওয়ার জন্য। আর যদি পড়তে লেট হয়, রিপ্লাই দিতে দেরি হয়, প্লিজ কিছু মনে করবেন না, আমার ব্যক্তিগত একটু ব্যস্ততা থাকার কারণে হয়তো অনেক সময় লেট হতে পারে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, সবার জন্য দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।